এটা এমন এক দুনিয়ার গল্প যেখানে মানুষ দূষণের কারণে নিজেদেরকে মানুষ থেকে অন্য প্রাণীতে পাল্টাতে বাধ্য হচ্ছে। চারিদিকের বাতাস এত বেশি দূষিত যে নিঃশ্বাস নিতেও টাকা দেওয়া লাগে। প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, কিন্তু তারপরেও মানুষ নিজেদের জন্য বিশুদ্ধ বাতাসের ব্যবস্থা করতে পারছে না। চলুন দেখা যাক, হয়তো এটাই আমাদেরও ভবিষ্যৎ। মুভি শুরুতেই ভবিষ্যতের এক ঝলক দেখানো হয়। আমরা দেখতে পাই এলা ম্যাকিকে। সে একজন মডেল আর এখন থেরা নামের একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির জন্য বিজ্ঞাপনের শুটিং করছে। এখন গল্পের গভীরে যাওয়ার আগে চলুন কিছু জিনিস জেনে নিই। এই যে ভবিষ্যতের পৃথিবীটা দেখানো হচ্ছে, এখানকার বাতাস পুরোপুরি বিষাক্ত হয়ে গেছে। এখানে শ্বাস নেওয়াটাই একটা বিরাট চ্যালেঞ্জ। এই কারণে এখানকার বাচ্চা, বুড়ো, এমনকি পোষা প্রাণীরাও হাইটেক মাস্ক পরে থাকে। এই মাস্ক দূষিত বাতাস ফিল্টার করে বিশুদ্ধ বাতাস দেয়, যাতে মানুষ শান্তিতে শ্বাস নিতে পারে। শুধু তাই নয়, বাড়ি এবং গাড়ির ভেতরেও এই ফিল্টার লাগানো আছে। এই সব কিছুই করা হচ্ছে যাতে সবাই এই বিষাক্ত বাতাস থেকে বাঁচতে পারে। এবার আসি থেরা কোম্পানির কথায়। এটা একটা বিশাল কোম্পানি যারা বাজারে নিজেদের একচেটিয়া বিজনেস করছে। তারা এ এল রেমেডি নামে একটা ওষুধ বিক্রি করে, যার ডোজ নিলে মানুষ মাস্ক ছাড়াই ছয় ঘন্টার জন্য শ্বাস নিতে পারে। কিন্তু হ্যাঁ, এরও একটা সময়সীমা আছে। যদি কেউ এই ওষুধের ডোজ না নিতে পারে তাহলে তাকে মাস্ক পরেই থাকতে হবে। এখন এলার ব্যাপারে একটু বিস্তারিত বলি। সে তো এই কোম্পানির মডেল। এখানকার প্রযুক্তিও আজকের দিনের থেকে অনেক এগিয়ে। এখানে স্মার্ট ওয়াচের বদলে স্মার্ট ব্রেসলেট ব্যবহার করা হয়, যাতে ভয়েস কল, ভিডিও কল সবই করা যায়। ছবির জায়গায় হলোগ্রাম দেখা যায়। এবার গল্পে ফেরা যাক। আমরা লাজারিস নামে একটা আন্ডারগ্রাউন্ড সংস্থাকে দেখতে পাই। এই সংস্থার হেড হলো সলোমন। তারা মানুষকে থেরা কোম্পানির ব্যাপারে সতর্ক করে। সলোমন জানায় যে থেরার এ এল রেমেডি আসলে একটা ফাঁদ। মানুষ এই ওষুধের উপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছে যে তাদের ইমিউন সিস্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর ফলে বিষাক্ত পরিবেশের কারণে যত না মানুষ মারা যাবে, তার চেয়ে বেশি মারা যাবে এই ওষুধের কারণে। এরই মধ্যে তারা একটা খবর থেকে জানতে পারে যে পৃথিবীর আটষট্টি পার্সেন্ট মানুষ রেড জোনের আওতায় চলে এসেছে, অর্থাৎ তারা টক্সিনের সংস্পর্শে আছে। আর অনুমান করা হচ্ছে যে আগামী আঠারো মাসের মধ্যে তিরাশি পার্সেন্ট মানুষ রেড জোনে চলে আসবে। তাই সবাইকে বাঁচার জন্য এ এল রেমেডি ব্যবহার করতে হবে। বুঝতেই পারছেন, এটা আসলে থেরা কোম্পানিরই একটা অ্যাড ছিল, যাতে তাদের ওষুধ আরও বেশি বিক্রি হয়। এদিকে লাজারেসও নিজেদের একটা ওষুধ তৈরির চেষ্টা করছে এবং পাশাপাশি ছোটখাটো ড্রাগস বিক্রি করে টিকে থাকার চেষ্টা করছে, কারণ সবকিছু এমন চলতে থাকলে একদিন সবাই থেরার গোলাম হয়ে যাবে। অন্যদিকে আমরা এলাকে দেখতে পাই যে শুটিং শেষ করে ওয়াশরুমে যায়। সেখানে কিছু মেয়ে তাকে এবং তার মাকে নিয়ে বাজে কথা বলছিল, কিন্তু এলা সেগুলোকে পাত্তাই দেয় না। তখনই তার বয়ফ্রেন্ড টালির ফোন আসে। টালি তাকে সন্ধ্যায় একটা পার্টির কথা মনে করিয়ে দেয় এবং বলে যে সে পার্টির জন্য কিছু ড্রাগসের ব্যবস্থা করতে যাচ্ছে। এরপর এলা তার বেস্ট ফ্রেন্ড জিনাকে ফোন করে, কিন্তু আসল টুইস্টটা কি জানেন? জিনা আসলে টালির সাথে রিলেশনশিপে জড়িয়ে পড়েছে। হ্যাঁ, জিনা আর টালি দুজনে মিলে এলাকে ধোকা দিচ্ছিল। টালি চাচ্ছিল এলাকে সব সত্যি বলে দিতে, কিন্তু জিনা তাকে নিষেধ করে, কারণ আজ এলার জন্য দিনটা এমনিতেই খুব কঠিন। আসলে আজ তার মায়ের মৃত্যুবার্ষিকী। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, জিনা তখনও টালির সাথেই ছিল। এখানে একটা ব্যাপার পরিষ্কার যে এলা জিনার অনেক উপকার করছিল, কিন্তু টালির কাছে এলার কোনো মূল্যই ছিল না। সে শুধু নিজের স্বার্থ দেখত। এরপর জিনা আর টালি একটা গ্রামে পৌঁছায়, যেখান থেকে টালি নিয়মিত ড্রাগস কিনত। ডিলার সেখানে একাই থাকত, কারণ গ্রামের বাকি সবাই টক্সিনের কারণে মারা গেছে। তারা টিভি ফ্রিজের জন্য নিজেদের এএল রেমেডি বেচে দিয়েছিল। এক কথায় জীবন বিক্রি করে বিলাসিতা কিনেছিল, যার কারণে আস্তে আস্তে সবাই মারা যায়। এদিকে এলা দেখে তার শুটিং সেটে একটা মেয়ের নাক দিয়ে রক্ত পড়ছে, কারণ সেও তার এএল রেমেডি বিক্রি করে দিয়েছে। মেয়েটা আর বাঁচবে না। এটা দেখে এলার মন খারাপ হয়ে যায় আর সে নিজের এএল রেমেডি ট্যাবলেট চেক করে, যেগুলো সে তার মায়ের দেওয়া লকেটে রাখত। এদিকে টালি আর জিনা এলার ব্যাপারে কথা বলছিল। টালি বলছিল যে এলা অতটাও ভালো না। জবাবে জিনা বলে যে এলা তার অনেক উপকার করেছে, এমনকি এই ব্লুটুথ ডিভাইসের মতো ইয়ারপিসটাও তাকে এলাই দিয়েছে, যেটা এতটাই দামি যে জিনা কোনোদিনও এটা কেনার কথা ভাবতেও পারত না। এসব কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই তারা ডিলারের বাড়িতে পৌঁছে যায়। জিনা গাড়িতেই অপেক্ষা করে আর টালি ড্রাগস নিতে যায় ভেতরে, কিন্তু লোকটা তাকে ড্রাগস দিতে চায় না, কারণ ড্রাগসের পরিমাণ অনেক কম ছিল। বাইরে তখন জিনা ফোনে এলার সাথে কথা বলছিল। এলা জিনার সাথে দেখা করতে চায়, তাই জিনা তাকে টালির পার্টিতে আসতে বলে, কিন্তু এলার পার্টিতে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, তাই সে নিষেধ করে দেয় আর বাড়ি গিয়ে ঘুমাবে বলে ফোন রেখে দেয়। ফোন রাখার পর জিনা টালির কাছে যায় আর ডিলারের বাড়ির ওয়াশরুম ব্যবহার করতে চলে যায়। টালি লিভিং এরিয়াতেই অপেক্ষা করতে থাকে। তখনই টিভিতে থেরা কর্পোরেশনের হেড অফ রিসার্চ এরিককে দেখা যায়, যার বাবা এই কর্পোরেশনের প্রতিষ্ঠাতা। এরিক একটা ইন্টারভিউ দিচ্ছিল, যেখানে সে এএল রেমেডি সম্পর্কে জানাচ্ছিল যে এটা ছয় ঘন্টার জন্য টক্সিনকে নিউট্রালাইজ করে দেয়, তাই মাস্কের প্রয়োজন হয় না। তখনই একজন দর্শক হিসেবে লাজারেসের প্রধান সলোমন তাকে ফোন করে এবং জিজ্ঞেস করে এএল রেমেডির মূল উপাদানটা কি। এরিক বলে যে এটা একটা গোপন তথ্য, তাই এটা এখানে প্রকাশ করা যাবে না। কিন্তু সলোমন থামে না। সে বলে, শোনা যাচ্ছে আপনারা এই ওষুধের মূল উপাদান প্রকৃতি থেকে অনেক বেশি পরিমাণে তুলে ফেলেছেন, আর সেটা নাকি নিজে থেকে তৈরি হতে পারবে না। যদি এটা সত্যি হয় তাহলে তো এএল রেমেডি আর তৈরি করা সম্ভব নয়, আর এই কারণেই থেরা কর্পোরেশন বিশ্বজুড়ে এএল রেমেডি সরবরাহ করতে পারছে না।
এরিক উত্তরে বলে যে তারা প্রোডাকশন বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু সলোমন তাকে আরও চেপে ধরে প্রশ্ন করে, আপনারা কি সিনথেটিক ফর্মুলা নিয়ে কাজ করছেন? যদি করেন তাহলে সেটা কি মানুষের জন্য নিরাপদ? এই প্রশ্নটা শুনেই এরিক কলটা কেটে দেয়। এবার আমরা দেখি টালি লিভিং এরিয়াতে অপেক্ষা করতে করতে এদিক ওদিক ঘুরতে শুরু করে আর ডিলারের লোককে হুমকি দেয় যে যদি সে তাকে ড্রাগস না দেয় তাহলে সে অন্য জায়গা থেকে নিতে শুরু করবে। তাই বাধ্য হয়ে লোকটা তার জন্য ড্রাগস নিয়ে আসে। অপেক্ষা করার সময় টালি ঘুরতে ঘুরতে একটা ল্যাবে পৌঁছে যায়, আর এটা সেই ল্যাব যেখানে সলোমন এবং তার অ্যাসিস্ট্যান্ট স্পাইডার একটা নতুন ড্রাগ তৈরি করে পরীক্ষা করছিল। এই ড্রাগের এক ফোঁটার চার ভাগের এক ভাগ নিতে হতো। টালি এই জিনিসটা দেখে খুব আকৃষ্ট হয়। সে ভাবে এটা হয়তো অনেক দামি কিছু, তাই নিজে টেস্ট করার জন্য সেখান থেকে একটা শিশি চুরি করে নেয়। এরপর ডিলারের দেওয়া ড্রাগ নিয়ে তারা সেখান থেকে বেরিয়ে যায়। আমরা দেখতে পাই এরিকের নির্দেশে একজন লোক সলোমনের ওপর নজর রাখছে। অন্যদিকে এরিক তার বাবার সাথে কথা বলে। তার বাবা বলেন যে যদি তারা বর্তমান পরিস্থিতি সামলাতে না পারে তাহলে তাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। এতে চিন্তিত হয়ে এরিক লাজারাসের সমস্ত তথ্য হ্যাক করার আদেশ দেয়। এদিকে এলা তার মায়ের পুরনো জিনিসপত্র দেখতে দেখতে মন খারাপ করে আর শেষ পর্যন্ত পার্টিতে যাবে বলে ঠিক করে। সে সোজা পার্টির ভেতরে চলে যায় এবং সেখানে টালি আর জিনাকে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। টালি তখন জিনাকে সেই ড্রাগটা টেস্ট করাতে যাচ্ছিল যেটা সে সলোমনের ল্যাব থেকে চুরি করে এনেছিল। এই সব কিছু দেখে এলা দুজনের ওপর ভীষণ রেগে যায়। রাগের মাথায় এলা সেই ড্রাগের পুরো শিশিটাই খেয়ে ফেলে, যেখানে এক ফোঁটার চার ভাগের এক ভাগ নেওয়ার কথা ছিল সেখানে সে পুরো শিশিটাই গিলে ফেলেছে। এরপর সে টালির বন্ধু ব্রায়ানের সাথে নাচতে শুরু করে। ব্রায়ান তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করছিল, কিন্তু ততক্ষণে এলার শরীর খারাপ হতে শুরু করে। তাই সে ওয়াশরুমে যাওয়ার চেষ্টা করে। তার বমি শুরু হয়ে যায়, এমনকি সে অজ্ঞান হয়ে যায়। একই সময় আমরা এরিককে দেখি যে তার ল্যাবে সেই প্রাকৃতিক উপাদানের বিকল্প তৈরির চেষ্টা করছে, কিন্তু আগের বাষট্টি বারের মতোই এবারও তার পরীক্ষা ব্যর্থ হয়। অন্যদিকে অ্যাঞ্জেলা তাকে জানায় যে তারা লাজারাসের তথ্য হ্যাক করতে সফল হয়েছে। এরিক তখন তার ছেলে ম্যাক্সের সাথে কথা বলে। আসলে ম্যাক্স তার মা নিকোলের সাথে থাকে। এরিক আর নিকোল আলাদা হয়ে গেছে। নিকোল জানায় যে সে ম্যাক্সকে নিয়ে তার মায়ের বাড়িতে যাচ্ছে। এরিক তাকে বাধা দেয়, কারণ সেই এলাকাটা রেড জোনে পড়ে এবং ম্যাক্স খুব সেন্সিটিভ, কিন্তু নিকোল তার কথা শোনে না। এরপর আমরা এলাকে দেখি এতক্ষণে তার জ্ঞান ফিরেছে। তার শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তার শরীরে মিউটেশন শুরু হয়েছে। শরীর গরম হয়ে ওঠে এবং সে যন্ত্রণায় ছটফট করতে করতে বাথটাবে বসে পড়ে। এদিকে টালিকে ধরার জন্য সলোমন, স্পাইডার এবং তাদের সঙ্গীরা আসছিল। টালি দৌড়ে সেই ওয়াশরুমে ঢুকে পড়ে আর তাদের থেকে লুকানোর জন্য এলা বাথটাবের পানির নিচে ডুবে যায়। তারা টালির কাছে সেই ড্রাগের শিশিটা চায়, কিন্তু টালি বলে যে সেটা তার কাছে নেই।
তখন তারা তাকে মারতে শুরু করে। টালি জানায় কেউ একজন সেটা খেয়ে ফেলেছে, কিন্তু কে খেয়েছে তা সে জানে না। সলোমন বলে যে যেই এটা খেয়ে থাকুক তাকে খুঁজে বের করতেই হবে, কারণ এই ড্রাগ এখন কারো নেওয়ার কথা ছিল না। স্পাইডারও টালিকে বলে, তুমি জানো না তুমি কি চুরি করেছো। তারা বাইরে চলে যাওয়ার পর এলা টাব থেকে বেরিয়ে আসে এবং টালিকে জিজ্ঞেস করে ওই ড্রাগটা কি ছিল, কারণ আমি পুরোটাই খেয়ে ফেলেছি। এটা শুনে টালি দৌড়ে গিয়ে আবার ওদেরকে ডেকে আনে, কিন্তু ততক্ষণে এলা সেখান থেকে উধাও হয়ে যায়। তারা টালির ওপর আরও রেগে যায়। টালি তাদের বন্দুক কেড়ে নেয় এবং সেই বন্দুক নিয়ে টানাটানির সময় টালির পায়ে গুলি লেগে যায়। সলোমন বাকি দুজনকে এলাকে খুঁজতে পাঠায় এবং স্পাইডারকে বলে, ওকে খুঁজে বের করো, ওর হয়তো এখন প্রচণ্ড জ্বর অথবা তার চেয়েও খারাপ অবস্থায় আছে। স্পাইডার পার্টির সবাইকে তাড়িয়ে দেয়। এরপর তারা দুজনেই বাইরে যায়। টালির জ্ঞান ফিরলে সে এলাকে সিলিংয়ে আটকে থাকতে দেখে। এলা নিচে নেমে আসে এবং টালি জিজ্ঞেস করে, তুমি উপরে কিভাবে চড়লে? কিন্তু এলার মাথায় তখন একটাই চিন্তা, সে ভাবছিল আমি যা খেয়েছি এটা আসলে কি ছিল। সে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা খোলে না। রাগের মাথায় সে দরজায় একটা ঘুষি মারে এবং অবাক ব্যাপার হলো দরজাটা ভেঙে যায়। তার মানে তার মধ্যে সুপার পাওয়ার এসে গেছে। আমরা তার হাতে আর গলায় হালকা ক্ষত চিহ্ন দেখতে পাই। এবার সে টালিকে নিয়ে পালানোর প্ল্যান করে। সে সিলিং এর জানালা ভেঙে টালির সাথে পালাতে শুরু করে। আওয়াজ শুনে সলোমন আর স্পাইডারও তাদের পিছু নেয়। তারা সবাই ছাদে চলে আসে, যেখানে টালি পা পিছলে পড়ে যেতে থাকে। এলা তাকে হাত দিয়ে স্পর্শ করতেই সে আটকে যায়। আসলে এলা কিন্তু তাকে ধরেনি, শুধু স্পর্শ করেছিল, আর টালি তার সাথে একরকম আটকে যায়। নিচ থেকে জিনা এই দৃশ্য দেখে ফেলে। তার মনে হয় এলা টালিকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তারা এগিয়ে যেতে থাকে, কিন্তু টালি পা পিছলে নিচে পড়ে যায় এবং মারা যায়। সলোমন এলাকে থামানোর চেষ্টা করে এবং জিজ্ঞেস করে, তুমি ওই ড্রাগ কতটুকু খেয়েছো? এলা উত্তর দেয়, পুরোটা। এরপর সে প্রায় পনেরো থেকে বিশ ফুট উঁচু থেকে নিচে লাফ দেয়, কিন্তু তার কিছুই হয় না। হয়তো তার শরীরে মিউটেশন হচ্ছিল। জিনা দৌড়ে সেখানে আসে আর তার মনে হচ্ছিল যে তাদের সম্পর্কের কথা জানতে পেরেই এলা টালিকে নিচে ফেলে দিয়েছে, কিন্তু এলার পিছনে তখন সলোমনের লোক লেগেছিল, তাই সে আর দেরি না করে সেখান থেকে পালিয়ে যায়। রাস্তায় তার সাথে ব্রায়ানের দেখা হয়, কিন্তু ততক্ষণে সে আবার অজ্ঞান হয়ে যায়। ব্রায়ান তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। পরের দিন জিনা পুলিশকে এলার ব্যাপারে সব জানায় আর এরিকের সেই গুপ্তচরও এখানকার খবর এরিককে পৌঁছে দেয়। ব্রায়ানের বাড়িতে সে অজ্ঞান এলার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছিল। জ্ঞান ফিরতে এলা ভয় তাকে দূরে ঠেলে দেয় আর তখনই ব্রায়ানের মুখ কেটে যায়, কারণ এলার কনুই থেকে একটা নখের মতো ধারালো জিনিস বেরিয়ে আসছিল। এটা দেখে ব্রায়ান ভীষণ ভয় পেয়ে যায় এবং এলাও অবাক হয়ে যায় যে তার সাথে সব কি হচ্ছে। সে ওয়াশরুমে গিয়ে নিজেকে দেখে এবং খেয়াল করে যে তার ক্ষতগুলো আরও বেড়েছে।
এরপর সে হাসপাতালে যায় আর ইমার্জেন্সি ডাক্তারের কাছে সাহায্য চায়, কিন্তু হাসপাতালে আগে থেকেই রেড জোনের রোগীতে ভরা ছিল, তাই ডাক্তার তাকে অপেক্ষা করতে বলে। তখন সে তার মাস্কটা সরায় আর দেখা যায় তার চোখ লাল হয়ে গেছে এবং শরীরের শিরাগুলো কালো হয়ে ফুটে উঠেছে। ডাক্তার তাকে সংক্রমিত ভেবে ভর্তি করার কথা বলে। এই শুনে এলা সেখান থেকে পালাতে শুরু করে। একজন গার্ড তার পিছু নেয়। তাদের থেকে বাঁচতে সে একটা বাচ্চার ওয়ার্ডে ঢুকে পড়ে এবং দেখে যে তার হাত থেকে ছোট ছোট কাঁটার মতো জিনিস বেরোচ্ছে। সেগুলোর সাহায্যে সে দেওয়ালে চড়ে সিলিংয়ে আটকে যায়, ঠিক যেমনটা টালির বাড়িতে করেছিল। গার্ড চলে যাওয়ার পর সে নিচে নেমে আসে। ওয়ার্ড থেকে বেরোনোর সময় একটা ছোট্ট মেয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে গডের কাছে নিয়ে যেতে এসেছো? ডাক্তার বলেছে আমি আর বাঁচব না। মেয়েটির কথা শুনে এলার খুব কষ্ট হয়। সে তার সমস্ত এএল রেমেডি ট্যাবলেট মেয়েটিকে দিয়ে বলে, এবার তুমি ঠিক হয়ে যাবে। এরপর সে জিনার বাড়িতে যায়। জিনা তাকে দেখে প্রথমে পালানোর চেষ্টা করে, কিন্তু এলা তাকে বোঝানোর চেষ্টা করে যে সে টালিকে মারেনি, টালি নিজে থেকেই পড়ে গিয়েছিল। এরপর সে নিজের অবস্থার ব্যাপারে জিনাকে সব খুলে বলে এবং জানায় যে তার বারবার কাঁচা মাংস খেতে ইচ্ছে করছে। এখানে সে জিনার সাথে একটু ঝগড়াও করে নেয়। সে জিনার ওপর রাগ দেখিয়ে বলে যে সে তাকে নিজের বন্ধুর মতো ভেবেছিল, কিন্তু জিনা তারই বয়ফ্রেন্ডের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এর উত্তরে জিনা বলে তার বয়ফ্রেন্ড নিজেই তাকে ঠকাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা হলো জিনা আসলে এলাকে হিংসা করে, কারণ এলা সবকিছু সহজেই পেয়ে যায়, যা পাওয়ার জন্য জিনা মরিয়া হয়ে থাকে। জিনা এও বলে যে এলা একজন অ্যাটেনশন সিকার, যে তার চারপাশের মানুষদের কষ্ট দেয়। একথা শুনে এলা বলে, তোর বাইরে থেকে মনে হয় আমার জীবনটা খুব সুন্দর, কিন্তু দুঃখ আমারও আছে। আমি শুধু এমন একজনকে চেয়েছিলাম যে আমাকে ভালোবাসবে, আমার খেয়াল রাখবে। আর এই ঝগড়াঝাটির মধ্যে হঠাৎ করে টালির ফোনে সলোমনের কল আসে। সলোমন এলাকে একা দেখা করতে বলে, আর এলাও ভাবে এই মুহূর্তে একমাত্র সলোমনই তাকে সাহায্য করতে পারবে, কারণ তার এই অদ্ভুত সমস্যার কথা তো একমাত্র ওই জানে। তাই সে ঠিক করে যে সলোমনের সাথে দেখা করবে। অন্যদিকে আমরা এরিককে দেখি, যে পুলিশ কমিশনারের সাথে দেখা করতে যায়। কমিশনার তাকে ব্রায়ানের কথা জানায় আর বলে যে একটা মেয়ে তাকে অদ্ভুতভাবে আঘাত করেছে। আর এটা শুনে এরিকও এলার পেছনে লেগে যায়, কিন্তু কমিশনার কিন্তু এমনি এমনি এরিককে সাহায্য করছিল না। এর বদলে সে তার পরিবার আর আত্মীয়দের জন্য বিনামূল্যে এল রেমেডি নিত। এই সময় আমরা এলার শরীরে হতে থাকা পরিবর্তনগুলো আরও স্পষ্টভাবে দেখতে পাই। তার শক্তি বেড়ে গিয়েছিল, মুখটা কেমন বদলে যাচ্ছিল, আর সে সময়ের সাথে অনেক হিংস্র হয়ে উঠছিল। তার নখগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল যেন সে অন্য কোনো প্রাণীতে রূপান্তরিত হচ্ছে।
এরই মধ্যে এরিকের লোকেরা লাজারাসের নেটওয়ার্ক হ্যাক করে ফেলে এবং সেখান থেকে সলোমনের একটা রেকর্ডেড মেসেজ পায়। সেই মেসেজে সলোমন এরিককে বলছে যে তুমি নিজেকে স্রষ্টা ভাবা বন্ধ করো। এটা শুনে এরিক চিন্তিত হয়ে যায় এবং তার বাবার সাথে কথা বলে। তার বাবা জানায় যে এল রেমিডির জন্য যে সিনথেটিক ফর্মুলা সে তৈরি করেছে তা সফল হচ্ছে না এবং এতে তাদের ক্ষতিও হতে পারে। এরিক উত্তরে বলে যে তাদের চেষ্টা তো করতেই হবে। এদিকে এলা সলোমনের সাথে দেখা করতে যায়, কিন্তু সলোমন তাকে কিডন্যাপ করে নিজের বাড়িতে নিয়ে গিয়ে বেঁধে রাখে। এলা তো আর আগের মতো সাধারণ নেই, সে তার সুপার পাওয়ার আর হাতের ধারালো নখের সাহায্যে সেই বাঁধন কেটে বেরিয়ে আসে। এরপর আমরা সলোমন আর স্পাইডারকে কথা বলতে দেখি। স্পাইডার বলছিল যে তাদের ওই মেয়েটিকে লাজারাসের কাছে নিয়ে যাওয়া উচিত। ঠিক তখনই এলা সেখানে চলে আসে এবং তাদের কাছে জানতে চায় যে তার সাথে আসলে কি হচ্ছে আর কেনই বা বারবার কাঁচা মাংস খেতে ইচ্ছে করছে। সলোমন জানায় যে তার মেটাবলিজম অস্বাভাবিক হারে বেড়ে চলেছে। এলা এও বলে যে তার শরীরের বিভিন্ন জায়গা থেকে নখের মতো ধারালো জিনিস বেরিয়ে আসছে এবং চামড়াও বদলে যাচ্ছে। আর যখন স্পাইডার তার কাছে আসে, এলা হঠাৎই তার উপর থুতু ফেলে দেয়। আর কি আশ্চর্য, তার থুতুটাও অ্যাসিডিক হয়ে গেছে। ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে এবং টালিকে খুন ও ব্রায়ানকে আক্রমণ করার অভিযোগে এলাকে গ্রেফতার করে, সাথে সলোমনকেও গ্রেফতার করে। এই সব কিছুই আসলে কমিশনার আর এরিকের মধ্যে হওয়া ডিলের কারণেই হচ্ছিল। এলা আর সলোমন দুজনকেই জেলে নিয়ে যাওয়া হয়। সেখানে এরিক তাদের সাথে দেখা করতে আসে আর তখনই আমরা জানতে পারি যে সলোমন আসলে এরিকের কর্পোরেশনেই একজন বিজ্ঞানী ছিল। সেই এএল রেমেডি চুরি করে নিজের ফর্মুলা তৈরি করেছিল, কারণ সে বুঝে গিয়েছিল এরিকের কোম্পানি সেই প্রাকৃতিক উপাদানটাকে অতিরিক্ত ব্যবহার করে পরিবেশের ক্ষতি করছে। এরপর এলাকে দেখানো হয় যার কান খসে পড়ে গেছে এবং তার জায়গায় পোকার মতো কান গজাচ্ছে। এরিক তাকে দেখে বলে, আমি তোমাকে ঠিক করে দেব। এরপর সে দুজনকেই নিজের সাথে ল্যাবে নিয়ে যায়। প্রথমে সলোমনকে বন্দি করে এবং এলাকে বলে যে আমি তোমাকে সুস্থ করে দেব, কিন্তু এর জন্য কিছু পরীক্ষা করতে হবে। এমনকি সে এও বলে যে এলার বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। পরীক্ষার পর এরিক কিছু ভয়ানক তথ্য জানতে পারে, কিন্তু সে কাউকে কিছু বলে না। সে সলোমনের কাছে গিয়ে বলে সে তাকে তার পার্টনার বানিয়ে নেবে, কিন্তু বিনিময়ে তাকে সেই ফর্মুলাটা দিতে হবে, না হলে তাকে সারা জীবন জেলেই পচতে হবে। সলোমন বলে, ফর্মুলা পাওয়ার পরেও তুমি তো এএল রেমেডি সবার কাছে পৌঁছে দেবে না। এরিক উত্তরে বলে, আমার শেয়ার হোল্ডাররা চায় যে কিছু এএল রেমেডি তাদের ছেলে মেয়ে এবং নাতি নাতনিদের জন্য বেঁচে থাকুক, এতে ভুলটা কোথায়? সলোমন তার এই ডিলে রাজি হয় না। এরপর এরিক তার নিজের বাবাকে ফোন করে জানায় যে সে এলার শরীর থেকেই সেই সিরাম বের করে নেবে। আর তখনই আসল রহস্যটা সামনে আসে। আসল ব্যাপারটা ছিল এই যে সলোমন যে ড্রাগটা তৈরি করেছিল সেটা মানুষের শরীরে মিউটেশন ঘটিয়ে তাদেরকেই সেই মূল উপাদানে পরিণত করে, আর সেই মূল উপাদানটি হলো ড্রাগন ফ্লাই, যা টক্সিন থেকে ইমিউন।
তার মানে ড্রাগন ফ্লাই বা ফড়িংদের দূষণে কোনো ক্ষতিই হয় না। আর এলা তো পুরো সিরামটাই খেয়ে ফেলেছিল, তাই সে এখন আস্তে আস্তে একটা মানব ড্রাগন ফ্লাইতে রূপান্তরিত হচ্ছিল। এরিক এখন চাইছে এলাকে ব্যবহার করে তার শরীর থেকে সেই উপাদান বের করে নিতে, কারণ আসল ড্রাগন ফ্লাই তো প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে গেছে। এরিকের বাবা তাকে সতর্ক করে বলেন যে এটা খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু এরিক জানায় যে যদি তারা সফল হয় তাহলে তারা আনলিমিটেড এএল রেমেডি তৈরি করতে পারবে। এলার কাছে ততক্ষণে সুপার হিয়ারিং পাওয়ার চলে আসে। সে আয়নার পেছন থেকে সব কথা শুনে ফেলে। সে এও জানতে পারে যে তার বাবা তাকে খুঁজছেন, কিন্তু এরিক তাকে সত্যিটা বলেনি। এলাকে অজ্ঞান করার জন্য দুজন ওয়ার্ড বয় আসে, কিন্তু এলা তাদের মেরে সেখান থেকে পালিয়ে যায়। একজন গার্ড তাকে আটকানোর চেষ্টা করলে সে সিলিংয়ে চড়ে তার উপর অ্যাসিড থুতু ফেলে এবং তাকেও হারিয়ে দেয়। সে তার সুপার হিয়ারিং দিয়ে সলোমনের নিঃশ্বাসের শব্দ শুনতে পায় এবং তার কাছে পৌঁছে যায়। সে সলোমনকে জিজ্ঞেস করে, তুমি এরিককে ফর্মুলা দিচ্ছ না কেন? সলোমন বলে যে সে এটা দিয়ে গরিবদের সাহায্য করতে চায়, কিন্তু এরিক তা করবে না। এলা বলে যে সে পুরোপুরি বদলে গেছে, যা তার একদম পছন্দ হচ্ছে না। ঠিক তখনই স্পাইডার সলোমনকে উদ্ধার করার জন্য সেই ফ্যাসিলিটিতে ঢুকে পড়ে। এরিক তখন তার ছেলে ম্যাক্সকে আনতে গিয়েছিল। সে এলার পালানোর খবর পেয়ে দ্রুত ফিরে আসে। এখানে গল্পের আসল সত্যিটা সামনে আসে। সলোমন জানায় যে এল রেমিডির মূল উপাদান হলো ড্রাগন ফ্লাই, যা টক্সিন থেকে ইমিউন, কিন্তু থেরা কোম্পানি তাদের অতিরিক্ত ব্যবহারের ফলে বিলুপ্ত করে দিয়েছে। তাই এখন তাদের এলাকে চাই, যাতে করে তারা এলাকে ব্যবহার করে সেই উপাদান সংগ্রহ করবে। এলা বলে যে আমাকে এভাবে দেখলে তো সবাই আমাকে ঘৃণা করবে। সলোমন তাকে বোঝায় যে সে নিজেকে কিভাবে দেখবে সেটাই আসল, দুনিয়াও তাকে সেভাবেই দেখবে। হঠাৎ উপরের তলায় স্পাইডার একটা বোমা বিস্ফোরণ করায়। সেই শব্দ শুনে তারা সেখান থেকে পালাতে শুরু করে। পথে স্পাইডারের সাথে তাদের দেখা হয়। তারা এগোতে গিয়ে দেখে যে এরিকের ছেলে ম্যাক্স ভয়ে এক জায়গায় লুকিয়ে বসে আছে। সে এলাকে দেখে বলে, তুমি কি পরী? এ কথা শুনে এলার খুব ভালো লাগে এবং সে বলে, হ্যাঁ, আমি একজন ভালো পরী। ম্যাক্স তাকে তার মায়ের লকেটটা ফিরিয়ে দেয়, যেটা সে এরিকের ডেস্কে পেয়েছিল। তারা পালানোর সময় এরিক তাদের পথ আটকায়, কিন্তু স্পাইডার আর সলোমন লিফটে উঠে পড়ে। এলা ম্যাক্সের জন্য পেছনে থেকে যায়। এরিক তাকে অজ্ঞান করার জন্য গুলি করতে যাচ্ছিল, কিন্তু এলা তার জাম্পিং ক্ষমতার সাহায্যে লিফট পর্যন্ত পৌঁছে যায়। আর ম্যাক্স তার বাবাকে বলে, ও একটা ভালো পরী, ওকে মেরো না। তারা তিনজন লিফট থেকে পার্কিংয়ে এসে সেখান থেকে বেরিয়ে যায়। এরিক তাদের পেছনে তার পুরো টিম পাঠিয়ে দেয়। রাস্তায় এরিকের টিম তাদের ট্রাকটাকে ক্রাশ করে দেয়, কিন্তু অবাক করার মতো বিষয় হলো ট্রাকের ভেতরে শুধু স্পাইডার ছিল। এলা আর সলোমন আগেই পালিয়ে গিয়েছিল। তারা পালাতে পালাতে একটা ব্রিজের কাছে পৌঁছে যায়। সলোমন এলাকে বলে, আমি পেছন থেকে ওদের আটকাচ্ছি, তুমি এখান থেকে পালাও, তোমার লাজারাসের কাছে পৌঁছানো খুব দরকার।
সে এলাকে সেই ফর্মুলার শিশিটা দিয়ে দেয় এবং জানায় যে সে নিজেও ওই ড্রাগটা নিয়েছিল, কিন্তু খুব কম পরিমাণে, তাই তার শরীরে পুরোপুরি পরিবর্তন হয়নি। সে আরও বলে যে সে ছিল সাবজেক্ট ওয়ান আর এলা হলো সাবজেক্ট জেড, যে সবচেয়ে শক্তিশালী এবং ইমিউন। এরপর এলা ব্রিজ থেকে ঝাঁপ দেয়। পেছন থেকে এরিক এসে সলোমনকে ধরে ফেলে। অন্যদিকে আমরা দেখি সারা পৃথিবীতে বিলবোর্ডে স্পাইডারের মেসেজ দেখানো হচ্ছে। সে বলছে, এই মৃত্যু স্রোতে আমাদের কাছে একটাই আশা আছে, সাবজেক্ট জেড। এখন সবার কাছে দুটোই রাস্তা আছে, হয় মিউটেটেড হয়ে বদলে যাও অথবা মরে যাও। এই বলে সে নিজেও সেই ড্রাগটা খেয়ে নেয়। শেষ দৃশ্যে আমরা এলাকে দেখি যে পুরোপুরি একটা মানব ড্রাগন ফ্লাইতে রূপান্তরিত হয়েছে। তার ডানা গজিয়েছে, সে উড়তেও পারে। অবশেষে সে উড়ে গিয়ে লাজারাসের লোকদের সাথে দেখা করে। আর এর থেকেই বোঝা যায় যে এখন এই ড্রাগ সবাই ব্যবহার করবে এবং তারাও বদলে যাবে। অর্থাৎ এই পৃথিবী আর মানুষের জন্য নিরাপদ নেই। এখন বেঁচে থাকতে হলে তাদের মিউটেটেড হতেই হবে। এরই সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আপনাদের মুভিটা কেমন লাগলো? আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।